বন্ধুরা একবার ভেবে দেখুন তো এক উদ্ধাত পুলিশ অফিসার যার অত্যাচারে গোটা এলাকা কাঁপে সে যদি না জেনে মন্দিরের সিঁড়িতে বসে থাকা এক অসহায় বৃদ্ধার আত্মসম্মানে আঘাত করে ফেলে তারপর তারপর যা ঘটল তা কেবল অবাক করার মতোই নয় রীতিমতো গায়ে কাটা দেওয়ার মতো চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প এটা অনন্যা রায়ের গল্প একজন আইপিএস অফিসার যিনি নিজের খাকি উর্দি আর পদের অহংকারকে সিন্ধুকে বন্দি করে এক জরাজীর্ণ বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করেছিলেন তার একটাই উদ্দেশ্য ছিল সিস্টেমের গভীরে বাসা বাঁধা সেই পচনকে নিজের চোখে দেখা তার বাবাও তাকে শিখিয়েছিল যিনি একজন সৎ সরকারি কর্মচারী ছিলেন এবং সারা জীবন ক্ষমতার দম্ভের শিকার হয়েছিলেন আইপিএস মেয়ে বাবার অপমানের প্রতিশোধ নেওয়ার এই শপথ তার রক্তে মিশেছিল পোশাক নয় সম্মানই আসল পরিচয় এই কথাটাই ছিল তার জীবনের মূল মন্ত্র কিন্তু যখন ক্ষমতার নেশায় অন্ধ এক দারোগার নির্দয় হাত তার দিকে এগিয়ে এল তখন যে স্ফুলিঙ্গ তৈরি হল তা এক দাবানলে পরিণত হয়ে পুরো পুলিশ বিভাগকে নাড়িয়ে দিয়েছিল এটি একটি শিক্ষামূলক এবং আবেগঘন বাংলা গল্প গল্পটা সেই সময়ের যখন আইপিএস অনন্যা রায়ের নামটা অপরাধ জগতের কাছে ছিল এক আতঙ্কের প্রতিশব্দ তার কাছে তার চাকরিটা ছিল দেশের মানুষের প্রতি এক পবিত্র শপথ কিন্তু বেশ কিছুদিন ধরেই তার কানে প্রতাপনগর থানার দারোগা ভাস্কর পাণ্ডের বিরুদ্ধে নানা অভিযোগ আসছিল বিশেষ করে শহরের বড় কালী মন্দিরের আশেপাশের গরিব অসহায় মানুষগুলোর ওপর তার অত্যাচারের কথা শুনে অনন্যার মন ভার আক্রান্ত হয়ে উঠেছিল তিনি জানতেন যদি তিনি নিজের পরিচয়ে তদন্তে নামেন তাহলে ভাস্কর পাণ্ডে তার সামনে ভেজা বেঙ্গালটি সেজে থাকবে আসল সত্যের গভীরে পৌঁছাতে হলে তাকে সেই মানুষগুলোরই একজন হয়ে উঠতে হবে যাদের ওপরেই পুলিশি অত্যাচার নেমে আসে এই ভাবনা থেকেই জন্ম নেয় পার্বতী আম্মা অনন্যা রায় তার সমস্ত পরিচয় মুছে ফেলে হয়ে উঠলেন পার্বতী আম্মা পরনে এক শতচ্ছিন্ন মলিন শাড়ি চুলগুলোকে সাদা পাউডার দিয়ে ধুলোধূসরিত করা আর চামড়ায় ফুটিয়ে তোলা হয়েছে বয়সের গভীর বলি রেখা হাতে একটি লাঠি আর কণ্ঠে বয়সের অসহায় কাপুনি। তিনি সেই কালী এক কোণে সিঁড়ির ধাপে নিজের জায়গা করে নিলেন সামনে একটা মাটির বাটি রেখে ভগবানের দর্শনে আসা পুণ্যার্থীদের কাছে এক মুঠো চাল বা দুটো পয়সার জন্য করুণ চোখে চেয়ে থাকতেন তার একটাই উদ্দেশ্য ছিল দারোগা ভাস্কর পাণ্ডের আসল নগ্ন রূপটা দেখা প্রতিদিন তিনি দেখতেন ভাস্কর কিভাবে তার ক্ষমতার আস্ফালন করে বেড়ায় ফুলের দোকান থেকে জোর করে মালা তুলে নেওয়া প্রসাদের দোকানদারকে ধমকে সাপ্তাহিক তোলা আদায় করা সবই ঘটত তার চোখের সামনে কোনোদিন যখন পুলিশ সবজি বিক্রেতার অপর হাত তুললেন সেই দৃশ্য দেখে এলাকার মানুষ চুপ করে থাকত আবার দিন প্রসাদের বোকানদারকে ধমকে অবৈধভাবে টাকা আদায় করত এই সব দুর্নীতি দেখে অনন্যার রক্ত গরম হয়ে উঠত একদিন ভর দুপুরে আরতির পর ভিড় যখন পাতলা ভাস্কর পাণ্ডে তার দলবল নিয়ে মন্দিরের সামনে এল তার চোখ পড়ল নতুন এই ভিখারিণী পার্বতী আম্মার ওপর তাঁর চোখে মুখে ফুটে উঠল চরম বিরক্তি আর ঘৃণা সে এগিয়ে এসে তার বুটের ডগা দিয়ে মাটিতে টোকা মারল এই বুড়ি এখানে কে বসিয়েছে তোকে নতুন আমদানি নাকি আমার এলাকায় বসতে গেলে নজরানা লাগে জানিস না তার কণ্ঠস্বরে ছিল চূড়ান্ত অপমান পার্বতী আম্মা অর্থাৎ অনন্যা কাঁপা কাঁপা গলায় মুখ তুলে তাকালেন তার চোখে ছিল পরিকল্পিত ভয় আর আকুতি বাবা কেউ নেই আমার ভগবানের দুয়ারে পড়ে আছি যদি দুটো খেতে পাই ভাস্করের নিষ্ঠুর মুখে এক বিদ্রুপের হাসি ফুটে উঠল তোর খাওয়ার দায়িত্ব আমি নিয়েছি নাকি যা পাস তার অর্ধেকটা আমার হাতে দিবি না হলে এখান থেকে দূর হ পার্বতী আম্মা অবাক হয়ে বললেন আমার কাছে কি আছে যে আপনাকে দেব বাবা সারা দিনে যা পাই তা দিয়ে তো নিজেরই পেট ভরে না এই কথা শুনে অনন্যার মনে পড়ে গেল খবরের কাগজে পড়া সেই ঘটনাটা যেখানে ডিএমের মা যখন টাকা তুলতে ব্যাঙ্কে গেলেন সবাই ভিখারি ভেবে লাথি মারল আজ তিনি নিজেই সেই পরিস্থিতির শিকার মানুষের পোশাক দেখে বিচার করার এই ভয়ঙ্কর মানসিকতা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল এই উত্তরে ভাস্করের পশুটা জেগে উঠল মুখে মুখে তর্ক করিস দাঁড়া তোর ভিক্ষে করা আমি ছোটাচ্ছি এই বলে সে এক মুহূর্ত দেরি না করে পার্বতী আম্মার সামনে রাখা ভিক্ষার বাটিটা সজরে লাথি মেরে দূরে ফেলে দিল বাটিতে জমানো কয়েকটি কয়েন আর সামান্য চাল মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল অনন্যার বুকের ভিতরটা জ্বলে উঠল তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই ভাস্কর তার হাতটা খপ করে ধরে ফেলল এখনও তেজ কমেনি এই বলে সে কিছু বোঝার আগেই অনন্যার দুর্বল শরীরটাকে সজরে এক ধাক্কা দিল ভাস্কর পাণ্ডে ভাবতেও পারেনি যে সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ কিন্তু সে ছিল একজন আইপিএস ম্যাডাম অনন্যা পাথরের সিঁড়িতে পড়ে গেলেন তার কপালে সিঁড়ির কোনায় লেগে কেটে গেল রক্তের একটা সরু ধারা গড়িয়ে পড়তে লাগল এই আঘাতটা তার শরীরে যতটা না লেগেছিল তার চেয়ে অনেক বেশি লেগেছিল তার আত্মায় তার উর্দির সম্মানে মাটিতে পড়ে থাকা অবস্থাতেই অনন্যা তার রক্তাক্ত কপালটা মোছলেন তারপর যখন তিনি ভাস্কর পাণ্ডের দিকে তাকালেন তার চোখে আর অসহায়তা ছিল না ছিল এক হিমশীতল ভয়ঙ্কর আগুন তার কাঁপা কাঁপা শট্টা মুহূর্তে বদলে গেল এক শান্ত কিন্তু ইস্পাতের মতো কঠিন এবং কর্তৃত্বপূর্ণ কণ্ঠে তিনি বললেন দারোগা ভাস্কর পাণ্ডে আপনি আজ আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেললেন পাণ্ডে এই কণ্ঠস্বর আর চোখের দৃষ্টি দেখে থমকে গেল সে কিছু বোঝার আগেই অনন্যা তার শাড়ির আঁচলের ভিতর থেকে একটা ছোট ফোন বের করে একটি নম্বরে ফোন করলেন ফোনের ওপারে থাকা ডিআইজি শর্মাকে তিনি শুধু বললেন শর্মা প্রতাপনগর কালী মন্দির এক্ষুনি ফোর্স নিয়ে আসুন দশ মিনিটের মধ্যেই পুলিশের সাইরেনের তীব্র শব্দে গোটা এলাকা কেঁপে উঠল স্বয়ং ডিআইজি শর্মা যখন গাড়ি থেকে নামলেন ভাস্কর পাণ্ডের মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল ডিআইজি শটান অনন্যার সামনে এসে দাঁড়ালেন তাকে হাত ধরে তুললেন এবং নিজের রুমাল দিয়ে তার কপালের রক্ত মুছিয়ে দিয়ে বললেন ম্যাডাম আপনি ঠিক আছেন তো ম্যাডাম এই একটি শব্দই ভাস্কর পাণ্ডের পায়ের তলার মাটি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল যখন সে বুঝতে পারল যে বৃদ্ধাকে সে ধাক্কা মেরি মাটিতে ফেলে দিয়েছে তিনি আর কেউ নন স্বয়ং আইপিএস অনন্যা রায় তখন তার মনে হলো যেন বিনা মেঘে তার মাথায় বজ্রপাত হয়েছে এরপরের ঘটনা ছিল কেবলই এক আইনি প্রক্রিয়া আদালতে ভাস্করের বিরুদ্ধে যখন অনন্যা সাক্ষ্য দিতে দাঁড়ালেন তিনি তার আইপিএস পরিচয় নয় পার্বতী আম্মা নামের সেই অসহায় বৃদ্ধার হয়ে কথা বললেন তিনি বর্ণনা করলেন সেই ভয় সেই অপমান সেই যন্ত্রণা যা প্রতিদিন ভাস্করের মতো অফিসারদের কারণে অগণিত মানুষ নীরবে সহ্য করে আদালত ভাস্কর পাণ্ডেকে চাকরি থেকে বরখাস্ত করার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার এবং একজন মহিলার শ্রীলতাহানির দায়ে কঠোর সাজার রায় দিল পুলিশের বিচার হল রায় ঘোষণার কয়েকদিন পর অনন্যা আবার সেই মন্দিরে ফিরে এলেন এবার তার পরনে ছিল তার গর্বের খাকি উর্দি তার এই লড়াইটা শুধু ভাস্কর ভাস্করপাণ্ডের বিরুদ্ধে ছিল না এটা ছিল সেই মানসিকতার বিরুদ্ধে যা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করে এটা প্রমাণ করে দিল যে একজন মহিলা অফিসার সে চায়োয়ালি থেকে আইপিএস অফিসার হোক বা ছদ্মবেশী ভিখারি তার সম্মান এবং শক্তি তার পদে নয় তার চরিত্রে থাকে নারী শক্তির এক নতুন উদাহরণ তৈরি হল তিনি মন্দিরের সিঁড়িতে বসে থাকা অন্য এক অসহায় বৃদ্ধ ভিখারীর সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার হাতে এক প্লেট গরম খিচুড়ি আর সবজি তুলে দিলেন বৃদ্ধটি অবাক চোখে তার দিকে তাকিয়ে রইল অনন্যা তার মাথায় হাত রেখে শুধু বললেন মা আর ভয় নেই আমরা আছি সেই মুহূর্তে তার চোখের কোণে যে জলটা চিকচিক করে উঠল তা ছিল ন্যায়ের জয়ের আনন্দ আর মানবতার প্রতি এক গভীর ভালোবাসার অশ্রু এই বাংলা গল্পটা সবার মনে রাখা উচিত বন্ধুরা কেমন লাগল আপনাদের অনন্যা রায় অরফে পার্বতী আম্মার এই গল্প এই গল্পটা আমাদের এটাই শেখায় যে কোনো মানুষের উর্দি বা পোশাক তার আসল পরিচয় হতে পারে না আসল সম্মান আসে চরিত্র আর কর্ম থেকে ক্ষমতা থেকে নয় অনন্যা রায় শুধু একজন দুর্নীতিগ্রস্ত অফিসারের বিচার করেননি তিনি বিচার করেছেন সেই মানসিকতার যা দুর্বলকে আরও দুর্বল করে এবং ক্ষমতার অপব্যবহার করে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আপনারা কি কখনও নিজেদের চোখের সামনে কাউকে শুধু তার পোশাক বা সাধারণ অবস্থা দেখে অপমানিত হতে দেখেছেন সেই পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া কি হতো? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান গল্পটা যদি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আপনাদের এক একটি লাইক আর কমেন্ট আমাদের নতুন নতুন শিক্ষামূলক এবং আবেগঘন গল্প বানাতে আরও উৎসাহিত করে গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন যাতে এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারে আর এই ধরনের শক্তিশালী গল্প যদি ভবিষ্যতেও দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন যাতে আমাদের কোনও ভিডিও আপনার মিস না হয় আপনাদের সমর্থনের জন্য অনেক ধন্যবাদ দেখা হবে পরের ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন